হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে যাদের ডায়াবেটিস সংক্রান্ত সমস্যা বা হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন স্বাস্থ্যগত সমস্যার কারণে অনেকে আছে একবার দাঁড়ায় না, টোটালি দাঁড়ায় না, কিন্তু বিকল্প কোনো ব্যবস্থা খুঁজে পাচ্ছেন না, বা এমন হয় যে কাজ করার মাঝখানে এমন ঠান্ডা হয়ে যায়, স্ট্রংয়ে হয় না, কিন্তু পার্টনারের প্রচুর পরিমাণ চাহিদা দেওয়ার জন্য কোনো বিকল্প কোনো অপশন পাচ্ছেন না, তারা এই প্রোডাক্টটি দেখতে পারেন ব্যবহার করে। এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে একটি চায়নার আবিষ্কারকৃত একটি প্রোডাক্ট, যেটাকে অনেকে লক কন্ডম বলা হয়ে থাকে বা belt সিস্টেম কনডম বলা হয়ে থাকে। ডায়াবেটিস সংক্রান্ত সমস্যার কারণে তারা খুব ভালোভাবে বেনিফিট হচ্ছেন এবং এটা খুব পছন্দের একটি প্রোডাক্ট তাদের জন্য, কারণ হচ্ছে এর বিকল্প কোনো কিছু নাই। এই প্রোডাক্টটি যে সাহায্য করে হচ্ছে গিয়ে, যদি আপনি এখানে যে আপনি যে অংশটি আছে এই অংশটি এবার রাখবেন, রাখার পরে আপনি এটি কোমরের সাথে বেলিয়ে বান দিয়ে এমনি কোমরের সাথে বেলিয়ে, যেমন এখানে কিছু ক্লিপ সিস্টেম আছে, আপনি যখন প্রোডাক্ট নেবেন তখনই বুঝতে পারবেন। এই বান দিয়ে কোমরের সাথে নেবেন, নেওয়ার পরে এটার উপরে জাস্ট একটা লুব্রিকেন্ট দেবেন। এই যে একটা লুব্রিকেন্ট দেখতে পাচ্ছেন, এই লুব্রিকেন্ট এটার উপরে দিয়ে নেবেন, দিয়ে নিলে এটি টোটালি পিচ্ছিল হবে। পিচ্ছিল হওয়ার পরে যখন আপনি কাজ করবেন, আপনি কাজ করার পর পার্টনারের কোনো কিছুই হবে না এবং পার্টনারকে আপনি অনেক সময় নিয়ে কাজ করতে পারবেন, পার্টনারের কোনো ক্ষয়ক্ষতি হবে না, টোটালি একদম টোটালি সাইড ইফেক্ট মুক্তভাবে আপনাকে সাহায্য করবে। দেখুন প্রোডাক্টটি খুব সুন্দর। এই প্রোডাক্ট মাথা দিয়ে অংশটি হচ্ছে গিয়ে আপনার একদম নরম, একদম নরম, কিন্তু গায়ের অংশটি একটু শক্ত। শক্ত হওয়ার কারণ হচ্ছে কি, কারণ যেহেতু এটি আপনার নিশ্চয় হয়ে গেছে, এটি স্ট্রং রাখতে হবে। স্ট্রং রাখার কারণে কিন্তু এই প্রোডাক্টটি আপনাকে শক্ত শক্ত করে তৈরি করতে হয়, এই জন্য কোম্পানি শক্ত করে তৈরি করছে। এটি চায়না আবিষ্কারকৃত একটি প্রোডাক্ট, খুব দারুণ একটি প্রোডাক্ট। আমাদের কাছে এমন আরেকটি প্রোডাক্ট পাওয়া যায়, এটা হচ্ছে আরেকটি। যদি আপনার আরেকটি চিকন চান, চিকন চাইলে এই প্রোডাক্ট দেখতে পারেন। এটা হচ্ছে একটু চিকন, দেখুন এই যে প্রোডাক্ট, এটা একটু মোটা, আবার এটা একটু চিকন। যারা চিকন প্রোডাক্ট চান তারা চাইলে নিতে পারেন। দুইটি প্রোডাক্ট যদি আমি আপনাদের দেখাই, দেখুন এই দেখুন এইভাবে আপনি দেখুন কতটুকু পড়তে পারবেন, এটাতে এইভাবে পড়তে পারবেন দেখুন। সো এই হচ্ছে আমাদের আজকে ভিডিও। যারা এই প্রোডাক্টটি নিতে চান তারা আমাদের স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব হেল্পফুল প্রোডাক্ট, খুব এডুকেশনাল প্রোডাক্ট। দেখুন।